আমার জীবন সঙ্গিনী, আমার সুখ ও স্বপ্নের ঠিকানা, প্রাণপণা নাজিয়া, মহান আল্লাহ তাআলা তোমার হিফাজতকারী। তোমার লেখা সর্বশেষ পত্রটি এই মুহূর্তে আমার চোখের সামনে। তোমার এই চিঠি আমার অন্তরে গেঁথে থাকবে আজীবন। তোমার মায়াবী চেহারা আজ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার হাতের লেখা পত্রটির প্রতিটি লাইনে লাইনে, অক্ষরে অক্ষরে দৃষ্টিপাত করলেই তোমার আঙ্গুলগুলো নড়াচড়ার দৃশ্য আমার দুনয়নে ভেসে ওঠে, যেগুলো একসময় আমার চুল নিয়ে খেলা করত। তাঁবু ঘেরা এই মেঘলা পরিবেশেও ক্ষণে ক্ষণে আমার চোখের সামনে ভেসে উঠছে তোমার প্রিয় মুখ। হায়, তুমি কি রেখেছ? আমি কিনা তোমায় ভুলে বসে আছি? তোমার ভালোবাসার কোনো মূল্য দিইনি। তুমি বলেছ আমি তোমার প্রেম ভরা হৃদয়কে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দূর দেশে আগুন আর রক্ত নিয়ে খেলা করছি। আমি মোটেও ভাবছি না যে একজন হতভাগা নারী নিস্তব্ধ রজনীতে আমার বিরহের বেদনায় অস্থির হইয়াছে আর আকাশের তারা গুনছে। তুমি আরো বলেছ যে আমি নিছক তরবারির প্রতি আসক্ত ও অনুরক্ত। প্রিয়তমা, এ কথাগুলো লেখার সময় তুমি হয়তো ভেবে দেখনি যে তোমার এ শব্দগুচ্ছ, যা তুমি নিঃসন্দেহে অকৃত্রিম ও খাঁটি ভালোবাসার টানে লিখেছ, আমার অন্তরকে কি বীভৎসভাবে রক্তাক্ত করে দিবে। আমি তোমাকে কি করে বোঝাবো যে এই পৃথিবীতে তোমার ভালোবাসাই আমার শ্রেষ্ঠ সম্পদ। তুমি আমার সকল ভালোবাসার শুরু ও শেষ। তুমি আমার সকল ভালোবাসার একমাত্র কেন্দ্রবিন্দু। ইতোপূর্বে আমি কখনো কাউকে ভালোবাসিনি।